নমস্কার বন্ধুরা, আবারও একটা সহজ সুস্বাদু রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি Susmita-r rannaghor (slice of life)-এ। আজ আমি কাঁঠাল দানা বাটা তৈরি করব গরম ভাতের সাথে, যেটা দুর্দান্ত খেতে লাগে। এর আগেও আমার চ্যানেলে বিভিন্ন পদ্ধতিতে আমি কাঁঠাল দানা বেটে দেখিয়েছি। ভিন্ন ভিন্ন পদ্ধতিতে বানানোর কারণে বাটাগুলোর স্বাদও কিন্তু ভিন্ন হয়। আজকে আমার আগে শেয়ার করা সেই রেসিপিগুলোর থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে এই বাটাটা তৈরি করে দেখাবো। এটাও কিন্তু একদম ইউনিক স্বাদের খেতে হয়েছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে আজকের রেসিপিটা। দেখে নিন রেসিপি। এর জন্য আমি নিয়েছি এখানে চোদ্দো পনেরোটা রোদে শুকিয়ে রাখা কাঁঠাল দানা। দানাগুলোর খোসা ছাড়িয়ে নেবার পর প্রত্যেকটা দানাকে লম্বালম্বি মাঝ বরাবর দু টুকরো করে কেটে নিচ্ছি। দানাগুলো এভাবে করে কেটে নিলে সহজেই সেদ্ধ হবে, শক্ত থাকবে না। কাঁঠাল দানাগুলো সেদ্ধ করবার জন্য এখন একটা প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণ জল নিয়েছি। জলের মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা কাঁঠাল দানাগুলো কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কুকারের ঢাকনা আটকে দিয়ে বেশি আছে দু তিনটে সিটি দিয়ে নেব। আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। তিনটে সিটি দিয়ে নেওয়ার পর কুকার ঠান্ডা হলে এখন কুকারের ঢাকনা খুলে নিচ্ছি। কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেব। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। যে কোনো বাটাই সর্ষের তেলে বানালে পরে খেতে অনেক বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি মাপের একটা পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নেব। ভাজবার সময় পেঁয়াজ কড়াইয়ের একটা সাইডে সরিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকেও তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভাজতে যেটুকু সময় লাগবে ওটুকু সময়ে দেখবেন পেঁয়াজগুলোও একটু মজে যাবে। শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। লাল লাল করে লঙ্কাগুলোকে আমি ভেজেছি। এবার ভাজা লঙ্কাগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজও দেখুন অনেকটাই মজে গেছে। এখন পেঁয়াজে হালকা রং না ধরা অবধি আরও একটু সময় এগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা রং চলে আসলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে চোদ্দো পনেরোটা রসুন কোয়া। এবার রসুনগুলোকেও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। রসুনগুলো যদি পেঁয়াজের সাথে দিতাম তাহলে পুড়ে যেত, সেই জন্য পেঁয়াজটা একটু ভেজে নেবার পর রসুনের কোয়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়েছি। এতে পেঁয়াজের সাথে সাথে রসুনগুলো ভাজা হয়ে যাবে আর পুড়ে যাবার ভয়ও থাকবে না। পেঁয়াজ আর রসুন কোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা বাদামি রং দেখুন এগুলোতে চলে এসেছে। এবার সেদ্ধ করে রাখা কাঁঠাল দানাগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দানাগুলোকে ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এখন এগুলোকেও পেঁয়াজ রসুনের সাথে এক দু মিনিট ভেজে নিচ্ছি। বন্ধুরা, মনে করিয়ে দিই, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। এক দু মিনিট ভেজে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দিয়ে এগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর একটা গ্রাইন্ডার জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ভেজে তুলে রাখা শুকনো লঙ্কাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দিতে হবে নুন, আর হাফ টিস্পুন দিয়ে দেবো এর মধ্যে চিনি। তবে নুন চিনি এগুলো আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এবার সব একসাথে বেটে নিচ্ছি। সব একসাথে মিহি করে বেটে নিতে হবে। বাটবার সময় এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে আমি এগুলোকে দেখুন মিহি করে বেটে নিয়েছি। অন্য একটা পাত্রে এখন এটাকে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁঠাল দানা বাটা। গরম ভাতের পাশে এরকম বাটা থাকলে অন্য আর কোনো পদেরই প্রয়োজন পড়ে না। সব ভাত দেখবেন এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপিটা আপনাদের। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।